ইসলামের প্রথম মুসলিম মহিলা কে ছিলেন?
ইসলামের প্রথম
মুসলিম মহিলা কে হয়েছিলেন?
মহিলাটা পাই না।
দেখো দেখো, চ্যালেঞ্জ কেউ গ্রহণ করবা?
না।
তুমি গ্রহণ করবা?
না।
আমি বলি একটু।
বলো।
ওই কিনা হজরত না,
খাদিজা।
কে চ্যালেঞ্জ গ্রহণ করবা?
না না না, খাদিজা না, না না না, আমি
চ্যালেঞ্জ
না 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 না, আমি বলি
গ্রহণ করতাম না। না
হ্যাঁ বলো।
হচ্ছে মনে আছে হজরত খাদিজা রাদিয়াল্লাহু আনহু।
চ্যালেঞ্জ গ্রহণ করবা কেউ?
না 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 না
সঠিক হলে তুমি বলো।
সঠিক সঠিক সঠিক।
উত্তরটি সঠিক হয়েছে। পবিত্র কাবা শরীফ কোথায় অবস্থিত?
পবিত্র কাবা শরীফ সৌদি আরব, না না, পবিত্র কাবা শরীফ আল্লাহর ঘর।
পাকিস্তান। না না না,
দাঁড়ান দাঁড়ান, মদিনা, মক্কা, মদিনাতে একটা মসজিদ, মক্কা মক্কা।
ইসলামের প্রথম নবী কে? নবীদের মধ্যে সর্বপ্রথম কে আসছেন পৃথিবীতে?
আচ্ছা, হযরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, না না, হযরত আদম আলাইহিস সালাম।
চ্যালেঞ্জ গ্রহণ করবা কেউ?
না।
তুমি গ্রহণ করবা? সঠিক হলে তিনবার বলো, নাহলে আবার চিন্তা করে দাও।
কে এসেছেন?
ইসলামের প্রথম নবী কে?
হযরত আদম আলাইহিস সালাম।
সঠিক।
সঠিক সঠিক সঠিক।
উত্তরটি সঠিক হয়েছে। পৃথিবীর সবচেয়ে বড় প্রাণীর নাম কি?
সবচেয়ে বড় প্রাণীর নাম হাতি। হাতি, ঘোড়া, বাঘ, মামা কখনো লাল জামা, হাতি।
কি? কে চ্যালেঞ্জ গ্রহণ করবা? চ্যালেঞ্জ গ্রহণ করবা?
না।
লম্বায় নাকি মানে নাকি হাইটে?
সর্বদিকে বড় কে?
সর্বদিকেই।
কোন প্রাণী সবচেয়ে বড়?
হাতি হাতি।
উত্তরটি সঠিক হয় নাই। সবচেয়ে বড় প্রাণী হচ্ছে তিমি মাছ।
আহ, তিমি মাছ আমার মাথার মধ্যে ঘুরতেছে।
বলো না কেন?
বলি নাই যে যদি আমার আরেকটাও যদি মাইনাস হয়ে যায় তাহলে, একটা তো অলরেডি মাইনাস তো আছেই।
এই টুপি কে পরবে এখন?
না। সামিরের প্রথম প্রশ্ন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত রচয়িতা কে?
আগে লোক বলে দিচ্ছ, ওর নামাজ কাটান, ওর নামাজ কাটান।
বলো।
শেখ হাসিনা।
বাংলাদেশের জাতীয় সঙ্গীত নাম কি? বলো, কি কি জাতীয় সঙ্গীত কি?
আমার সোনার বাংলা।
এটি রচয়িতা কে?
ররিতা।
কে লিখছেন? পারবা? পারবা?
দাঁড়ান, শেখ মুজিবুর রহমান।
কে? কে?
হবে না।
চ্যালেঞ্জ গ্রহণ করবে কেউ?
আমি।
তুমি বলো,
আমি ও বাবা রে,
বলো।
ইয়া,
চ্যালেঞ্জ গ্রহণ করো তুমি?
হ্যাঁ।
রিসিভ করো, রিসিভ বলে, রিসিভ করছি, রিসিভ।
রিসিভ।
হ্যাঁ,
হ্যাঁ, রবীন্দ্রনাথ ঠাকুর। বিশ্বকবি।
উত্তরটি সঠিক হয়েছে। হাততালি। সামিরের দ্বিতীয় প্রশ্ন, সামিরের মায়ের বোনের মেয়ে তোমার কি হয়?
আমার মায়ের
বলো।
খালাতো বোন।
আবার চিন্তা করে দেখো, সঠিক হলে তিনবার বলো, তাহলে চ্যালেঞ্জ গ্রহণ করবো। চ্যালেঞ্জ গ্রহণ করবা?
আরেকবার বলেন।
বলো।
খালাতো বোন। হ্যাঁ,
সামিরের মায়ের বোনের মেয়ে তার কি হয়?
সামিরের মায়ের বোনের মেয়ে। আমি চেঞ্জ করব।
না, তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো। হ্যাঁ, কেন কেন?
করবে না। আমি ছিল।
সঠিক, সহজ সহজ। কোনটা হবে
বলো। আমি।
বলো বলো।
ও খালাতো বোন।
উত্তরটি সঠিক হয়েছে। হাততালি। সামিরের তৃতীয় প্রশ্ন, কোন নবীর লাঠির আঘাতে সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়েছিল?
হযরত ঈসা আলাইহিস সালাম।
চিন্তা করে দেখো, সঠিক হলে তিনবার বলো। কোন নবীর লাঠির আঘাতে সমুদ্রের মাঝখান দিয়ে রাস্তা তৈরি হয়েছিল এবং সেই লাঠি দিয়ে আবার সাপও তৈরি হইতো?
ও মাই গড,
সেই লাঠি হাত থেকে ছাড়লেই সাপ হয়ে যেত আল্লাহর হুকুমে সেই লাঠি।
হযরত মুসা আলাইহিস সালাম। মুসা আলাইহিস সালাম।
আরেকবার চিন্তা করে দেখো,
চিন্তা করো।
মুসা আলাইহিস সালাম।
সঠিক হলে তিনবার বলো।
সঠিক সঠিক সঠিক।
চ্যালেঞ্জ গ্রহণ করবো? তুমি গ্রহণ করবো?
পারি না এটা।
না না না।
দেখো, চিন্তা করে দেখো।
না। হুম হুম
সঠিক, উত্তরটি সঠিক হয়েছে। মার্জারের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় সাগরের নাম কি?
হ্যাঁ, পৃথিবীর সবচেয়ে বড় সাগর নাম কর্ণফুলী।
বলো।
কর্ণফুলী জানিস নি নাকি?
চ্যালেঞ্জ নিবা? চ্যালেঞ্জ নিবা?
হুম হ্যাঁ, প্রশান্ত সাগর, প্রশান্ত মহাসাগর।
আরেকবার চিন্তা করে দেখো।
একবার চিন্তা করে দেখতাম।
ওকে চ্যালেঞ্জ দিতে গেলে আচ্ছা, চ্যালেঞ্জ দেওয়া হয়ে গেল।
ও
অলরেডি তিন চারবার।
আমি চ্যালেঞ্জ করছি। আঙ্কেল ওকে বেশি বেশি চ্যালেঞ্জ দিয়ে।
না, এখন পারবা?
কোন কি কর্ণফুলি
মারজানের দ্বিতীয় প্রশ্ন, বাংলাদেশের জাতীয় ফুল কি?
ফুল, শাপলা ফুল।
কি সহজ।
মহাত্মা গান্ধী কোন দেশের নেতা ছিলেন?
মহাত্মা গান্ধী।
আঙ্কেল এটা কঠিন আঙ্কেল, এটা
কোন দেশের নেতা ছিলেন? আমি সাইডটা বলবো, বাংলাদেশ, ভারত, পাকিস্তান, যুক্তরাষ্ট্র।
হ্যাঁ
আল্লাহ, এটা বেশি কঠিন।
আরেকবার বলেন, আরেকবার বলেন।
বাংলাদেশ, ভারত, পাকিস্তান।
না না, ওই প্রশ্নটা
মহাত্মা গান্ধী কোন দেশের নেতা ছিলেন?
চ্যালেঞ্জ গ্রহণ
ইন্ডিয়া, ইন্ডিয়া।
তিনবার।
চ্যালেঞ্জ কেমন করবা?
আমি পাকিস্তান।
চ্যালেঞ্জ কেমন করছো?
হ্যাঁ,
উত্তর সঠিক হয়েছে মারজানের।
ও মহাত্মা গান্ধী তো হিন্দুদের নাম, ইন্ডিয়ায় তো হিন্দু।
মহাত্মা গান্ধী।
আমাদের তাহির একটি প্রশ্ন মাইনাস।
চারটার মধ্যে
চারটার মধ্যে তিনটার মধ্যে
না,
মারজানের তৃতীয় প্রশ্ন, বাংলাদেশের স্বাধীনতার ঘোষণা কোন জেলা থেকে দেওয়া হয়েছিল?
চট্টগ্রাম। হ্যাঁ, চট্টগ্রাম। না,
বলো।
ঢাকা, ঢাকা।
ঢাকা হলে তিনবার বলো, চট্টগ্রাম হলে তিনবার বলো, যেটা সঠিক হবে তিনবার বলো। অপশন দিব, অপশন দিব।
অপশন দেন।
খুলনা, চট্টগ্রাম, বরিশাল, যশোর, কোনটি নয়।
হুম,
খুলনা, যশোর, কুমিল্লা, লাকসা।
পাঁচটা বলতে
বলো বলো। আমি আবার বলবো, খুলনা, যশোর, চট্টগ্রাম, ধরো চুয়াডাঙ্গা, কোনটি নয়। আরটা হচ্ছে কোনটি নয়। কোনটি? চ্যালেঞ্জ গ্রহণ করবে সামির।
না না, করো না।
তুমি গ্রহণ করবে?
হ্যাঁ, কোনোটি নয়, কোনোটি নয়।
কি কি হবে বলো? কি কি হবে?
এটা ঢাকা হবে, ঢাকা, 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 ঢাকা।
হ্যাঁ
না না, আমি গ্রহণ করবো না, আমি গ্রহণ করবো না, না প্লিজ, আমি গ্রহণ করবো না, আমি গ্রহণ করবো না।
হ্যাঁ, দেখো, চিন্তা করে দেখো। তুমি গ্রহণ করবা? বলো
আমি,
কোথায় গ্রহণ করবে?
বলো বলো বলো
ও ভাই, আমি
ও বাবা, এটা কঠিন তো।
বলো।
আঙ্কেল
সহজ, একেবারে সহজ। তুমি গেছো, কাছাকাছি গেছো।
ঢাকা, ঢাকা।
আরেকবার চিন্তা করে দেখো।
আল্লাহ, এটা মনে হয় মাইনাস হবে আমার।
বলো বলো বলো। হ্যাঁ, খুলনা তিনবার বলো।
খুলনা,
খুলনা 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 বলো। ঢাকা ঢাকা তিনবার বলো।
ঢাকা না হলে খুলনা, না হলে রাজশাহী।
বলো, ঢাকা হলে ঢাকা তিনবার বলো।
ঢাকা, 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 ঢাকা।
আঙ্কেল কিন্তু তোমাকে পেঁচাবে, আঙ্কেল কিন্তু তোমাকে পেঁচাবে।
শিওর?
হ্যাঁ
শিওর? হ্যাঁ,
হ্যাঁ।
উত্তরটি সঠিক হয়েছে, ঢাকা।
ও
আঙ্কেল, আঙ্কেল ওর একটা হয়েছে, ও আগের বাড়িতে ইয়া একটা যে মাইনাস হয়েছিল, ওরে
আঙ্কেল একটা ওর সাথে পাঞ্জা খেলবে। আঙ্কেল ওর সাথে পাঞ্জা খেলবে।
পাঞ্জাব।
সামিরের সর্বশেষ প্রশ্ন, এটি হচ্ছে সামির আর মারজানের মধ্যে প্রতিদ্বন্দ্বী, তারা দুইজন সেম হয়েছে, সেজন্য তাদেরকে পুনরায় আবার আরেকটি প্রশ্ন করা হচ্ছে। এখন যে জিতবে সে হবে বিজয়ী, সেকেন্ড হবে। আমাদের যেহেতু ফার্স্ট হয়ে গেছেন তাহির। এখন সেকেন্ডের প্রতিযোগিতা, দেখা যাক কে সেকেন্ড হয় কে থার্ড হয়। এখন আমাদের সামিরের প্রথম প্রশ্ন, পৃথিবীর সবচেয়ে বড় মহাদেশ কোনটি?
রাশিয়া। রাশিয়া।
রাশিয়া তো মহাদেশ না। মহাদেশ কয়টি
মহাদেশ 7টি।
বলো? কোনটি সবচেয়ে বড় মহাদেশ কোনটি?
রাশিয়া।
60টি ঠিক আছে, কিন্তু এখানের মধ্যে 60টির মধ্যে কোনটা?
রাশিয়া।
হ্যাঁ, রাশিয়া
রাশিয়া। হ্যাঁ, রাশিয়া তো দেশ।
দেশ, মহাদেশ।
মহাদেশ ভাইয়া, এটা একদিন আঙ্কেল বলছিল এই বলের জন্য।
ও পারবে, ও পারবে, এটা একদিন।
ও পারে যাবে, এটা সুইং বলের জন্য সেদিন বলেছিল ভাইয়া।
কে চ্যালেঞ্জ গ্রহণ করবো কি?
আমি চ্যালেঞ্জ গ্রহণ করি, কিন্তু আমার নাম্বার এটা আমি এমনি বলে ফেলি, আমার নাম্বার হবে না।
না, বলো।
দাঁড়ান একটু, দাঁড়ান।
1 2।
এশিয়া। এশিয়া।
ওকে,
উত্তরটি সঠিক হয়েছে।
এটা একদিন বলছিলেন তাই জন্য বাঁচতে।
মারজানের প্রথম প্রশ্ন, বা এটি হচ্ছে সর্বশেষ প্রশ্ন আমাদের আজকের খেলার সর্বশেষ যাকে যে প্রশ্নটি করা হবো সে হচ্ছে মারজান। মারজানে 100 এর 50% কত?
কি?
100 এর 50% কত? 50%।
এটা
বলো।
100 এর 50% কত?
হ্যাঁ বলো
100।
50,
এ দেখো
কত?
50,
হ্যাঁ
100 এর,
150%, 150,
হ্যাঁ এ দেখো এক,
হ্যাঁ
150, 150,
পাগল তুমি, 100 তো
হ্যাঁ, কথা বলে না, বলো।
100 এর 50% কত?
150%, 150, 150 নাকি 150?
হ্যাঁ, সঠিক তিনবার সঠিকগুলো তিনবার বলো।
আল্লাহ, এটা বলে একেবারে কঠিন বলে।
না না, সহজ।
আঙ্কেল এটা কত সহজ। C C C C C.
হ্যাঁ খুব সহজ।
হ্যাঁ অনেক সহজ।
সামিরকে বলেন, সামিরকে বলেন।
আমার আঙ্কেল
না না,
পারবা না?
আমি বলি এমনি বলি।
তুমি বলিও না। হ্যাঁ বলো।
আল্লাহ, ও তো পারবে না, এটা করো না, ওটা পারবে না, দেখছেন, এটা পারবে না।
তুমি চ্যালেঞ্জ গ্রহণ করো, চ্যালেঞ্জ গ্রহণ করো। ও তো করবে চ্যালেঞ্জ, ও তো চ্যালেঞ্জ গ্রহণ করবে।
আল্লাহ, এটা অনেক কঠিন।
বলো 100 এর 50% কত?
আল্লাহ, এটা অনেক কঠিন তো।
100।
বলো।
আল্লাহ,
এটা কিন্তু, এটা যদি না পারো তাহলে
আচ্ছা তোমাকে আরেকটা প্রশ্ন আরো সহজ করে বলি।
হ্যাঁ এটার উত্তর হবে 50।
না না, আরেকটা বলি, না আর বলি, আরেকটা বলি। 10 এর 50% কত?
10-এর 50%, 0, 0।
শূন্য। উত্তরটি সঠিক হয় নাই। আমাদের আজকের বিজয়ী তাহির,
5 5
আমির
সেকেন্ড সামির, তৃতীয় হচ্ছে
আঙ্কেল,
আমির।
মারজান।
আঙ্কেল এটার উত্তর হবে 5।
তুই নাচো তারা।
আমাদের আজকের বিজয়ী হয়েছেন তাহির, যে ফেল করেছেন মারজান। মারজান এখন তাহিরকে কাঁধে চড়াবেন। এবার আমাদের দ্বিতীয় বিজয়ী সামিরকে কাঁধে চড়াচ্ছেন মারজান। এবার আমাদের বিজয়ী হয়েছেন তাহির। তাহির এখন সম্মানিত হবেন এবং উপরে উঠবেন। হ্যাঁ, হাত নড়াও। হ্যাঁ, ওইসে নামো। এবার আমাদের দ্বিতীয় বিজয়ী সামির। সামির, হাত নাড়াও। আমাদের ফেল করেছেন মারজান। মারজান, তোমার খারাপ লাগতেছে? হ্যাঁ, তুমি কাঁদতেছো, তোমার চোখে পানি কেন?
না, পানি না তো এগুলা। পানি না তো।
এগুলো
এমনে।
হ্যাঁ?
এমনে।
তুমি কি খুশিতে কাঁদতেছো? হ্যাঁ?
কি?
কান্দিও না,
কি কান্না কান্না?